কেপটাউনের উৎসবের আবহ যেন এই বছর আরও উজ্জ্বল, আরও জীবন্ত। ব্র্যাকেনফেলের একটি সাধারণ বাড়ির রূপ নিয়েছে এক বিস্ময়কর ক্রিসমাস রাজ্যে। হাজারো রঙিন আলো, মনোমুগ্ধকর সজ্জা আর উৎসবের উচ্ছ্বাসে যেন বদলে গেছে পুরো পাড়া। দূর থেকে দেখা যায় আলোয় মোড়ানো সেই বাড়ি, আর কাছে গেলে মনে হয় যেন কোনো রূপকথার দেশে পা রাখা।
রঙিন ঝলমলে কেপটাউনের এক বাড়ি এবছর পরিণত হয়েছে এক অনন্য উৎসব আকর্ষণে। ব্র্যাকেনফেল এলাকার এই বাড়িটি হাজারো রঙিন ক্রিসমাস লাইটে সাজিয়ে তুলেছেন রিকভেন নামের এক ব্যক্তি।
Cape Town is one of the nice cities in, in South Africa.
Cape Town দক্ষিণ আফ্রিকার সুন্দর শহরগুলির মধ্যে একটি।
So they've also done the whole city and
এবার এটি শহর, রাস্তার আলো এবং সবকিছুর সাথে মিলিয়ে সাজানো হয়েছে।
everything.
এলইডি স্ট্রিপ, আলোকিত নানা আয়োজন আর একটি বিশাল ক্রিসমাস ট্রি সব মিলে পুরো বাড়িটি যেন রূপ নিয়েছে আলো ঝলমলে উৎসবের এক স্বর্গভূমিতে।
I mean, the, the first time we
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই জায়গাটা অসাধারণ।
came, it was just like,
আমরা প্রথমবার এসেছি। এই আয়োজন দেখে মনে হয়েছে, ওহ, ওরা ক্রিসমাসকে জীবন্ত করে তুলছে। ক্রিসমাসের চেতনা এবং প্রাণবন্ততা এনেছে এই সাজসজ্জা।
every single year.
Merry Christmas এবং কেপটাউন লেখা উজ্জ্বল সাইন দূর থেকে নজর কাড়ে দর্শনার্থীদের। প্রতিদিন সন্ধ্যা আটটা থেকে রাত দশটা পর্যন্ত এই আলো জ্বলে থাকে। প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি, তবে স্থানীয় দাতব্য সংস্থার জন্য খাবার, কম্বল এবং পোষা প্রাণীর সামগ্রীর দান সংগ্রহ করা হচ্ছে এই আয়োজনে। কেপটাউনের বিভিন্ন স্থানে চলমান অন্য উৎসব মুখর সাজসজ্জার সঙ্গে তাল মিলিয়ে এই বাড়িটিও এখন শহরের বড় আকর্ষণগুলোর একটি। Nahida Rinthi, D B C news desk.